আম কুড়াচ্ছ নাকি?
আম কুড়াচ্ছি আর ভাবছি কি জানো, জানো কি ভাবছি? ভাবছি কি যে আমি বন্ধুদেরকেও দেখিয়েছিলাম যে এত মুকুল এসছে গাছটায়, এত মুকুল এসছে, তো মুকুলগুলো কোথায় গেল? এই দেখো সব মুকুল, সব আম শুকিয়ে গেছে। দেখো বন্ধুরা, আম শুকিয়ে গেছে। তো এত মুকুল আসার পরে এই একটা করে আম ধরার কি দরকার? একটা করে আম ধরার কি দরকার? তুমি দেখো প্রায়, দেখো এই একটা আম, প্রায় বোটে একটা থেকে দুটো আম। এই দেখো এত মুকুল, এত মুকুল, তারপরে এ কেমন গাছ যে এইটুকু জায়গায় আম হয়েছে আর এই পাশটা পুরো একদম ফাঁকা। তুমি দেখেছো? তুমি তো বিভিন্ন জায়গায় যাও, দেখেছো? হ্যালো,
বলো।
দেখেছো কি? আমি তো অবাক হয়ে গেছি। এই দিকটা কটা আম হয়েছে, এই দিকটা। তা আবার তোমাদের দাদাভাই আবার পেলা বেঁধে দিয়েছে। দেখো এদিকে, এই আমটাই সবার বড় হয়েছে। দেখো তোমাদের দাদাভাই আবার কি করেছে, ছাদের পরে আম গাছ, আম সব নষ্ট হয়ে যাবে, তো আবার বড় বড় বাঁশ বেঁধে দিয়েছে, কিন্তু বাঁশ আর বাঁধা লাগবে না এবার, এবার তো আমই নেই। তুমি কিছু বলো।
তাই তো, এত বড় বড় মুকুল কেন, কিসের জন্যে?
এটা শো,
সে যদি একটাই আম থাকবে তাহলে এত বড় মুকুল আসার কি দরকার লোককে দেখানোর জন্য? আর হ্যাঁ, ঠিকই তো বলেছ যে এত বড় গাছ, তার হাফ পজিশনে কোনো কিছুই নেই। এই দেখো, সত্যি আজব কাণ্ড।
এই এর মধ্যে কয়েকটা আমের থোকা হয়েছে গো। হ্যাঁ দেখো, মোবাইলটা নিয়ে এসো। এই দেখো, এর মধ্যে কয়েকটা বড় বড় থোকা আছে যে শুধু আম আর আম, কিন্তু বাইরে এরকম কেন? বাইরে এরকম কেন বন্ধুরা? আমি কিন্তু বুঝতে পারছি না। আর আমগুলো সব দেখো, আমগুলো সব বুড়ি হয়ে গেছে, শুকিয়ে শুকিয়ে পড়ে যাচ্ছে, সব শুকিয়ে শুকিয়ে পড়ে যাচ্ছে সব। এবার এবার যা আমের যা মানে প্রবলেম দেখছি, তাহলে তোমার বন্ধুদেরকে বলতে হবে যে বন্ধুরা সবাই আম পাঠাও, তোমাদের গাছের আম পাঠাও, আমি কেনা আম খাই না।
আজব।
তো চলো সন্ধ্যা হয়ে যাচ্ছে, টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সবাইকে গুড ইভিনিং, টাটা।